ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক রাজঘাট পশ্চিমপাড়া হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বোডিং এর পাঁচতলা ফাউন্ডেশনের উন্নয়নমূলক কাজ চলমান। সম্মানিত দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের মাদ্রাসার পাঁচতলা ফাউন্ডেশনের প্রথম তলা ছাদ ঢালাইয়ের কাজ ইতিমধ্যে আমাদের যে কাঙ্ক্ষিত ফাউন্ডেশনের প্রায় অর্ধেক ছাদ ঢালাইয়ের কাজ প্রায় অর্ধেকের কাছাকাছি। তো আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শক, দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে বাস্তবায়ন হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ এখানে আমাদের মোট ৪৫টা পিলার, ইতিমধ্যে ৪৫টা পিলারের ভিতরে আমাদের ১৬টা পিলারের কাজ চলমান আছে। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের এদিকে এখনো খোয়া বালু এগুলো মেশানো হচ্ছে, নিচে আমাদের শ্রমিক ভাইরা, সেবক ভাইরা ওনারা মেশাচ্ছেন। তো মাদ্রাসা প্রতিষ্ঠাকালীন সময় থেকে নিয়ে আজ পর্যন্ত যেসব সম্মানিত ব্যক্তিবর্গরা প্রকাশ্যে গোপনে দান সাদাকা ও যাকাতের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা, সহমর্মিতা, দয়া, ভালোবাসা প্রদর্শন করেছেন, করে আসছেন, আমরা সকলের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে সুধীদাতা, শুভাকাঙ্ক্ষী, বন্ধুমহল, ডোনার বৃন্দ ৩১৩ আজীবন দাতা সদস্য মণ্ডলী এর ভিতরে যারা অসুস্থ রয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করেন, সকলের জন্য যাতে প্রতিষ্ঠান সাদাকায়ে জারি হিসেবে কবুল করেন। তারপরে আমাদের এই প্রতিষ্ঠানে যারা দান সাদাকা যাকাতের মাধ্যমে আর্থিকভাবে মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন, সহযোগিতা, সহমর্মিতা, দয়া ভালোবাসা প্রদর্শন করেছেন, আল্লাহ তাআলা যাতে আমাদের সকলকে সুস্থ হায়াত দারাজ করেন, সকলের জন্য প্রতিষ্ঠান সাদাকায়ে জারিয়া হিসেবে কবুল করেন, আমিন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে পর্যবেক্ষণ করতেছে মাদ্রাসার সুধীদাতা, শুভাকাঙ্ক্ষী, বন্ধুমহল, ডোনার বৃন্দ, সদস্য মণ্ডলী এবং যারা প্রকাশ্যে গোপনে ক্ষুদ্র থেকে বৃহৎ পরিসরে দান সাদাকা যাকাতের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করে আসছেন, করে থাকেন, করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রতিষ্ঠান সাদাকায়ে জারিয়া হিসেবে কবুল করেন, আমিন। পাশাপাশি আমাদের এখানে এই কার্যক্রম যাতে পাঁচতলা ফাউন্ডেশনের কাজ পরিপূর্ণভাবে সাফল্যমণ্ডিত লাভ করে, তো আমরা সে লক্ষ্যে আগাতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায়মনোবাক্যে সেই সাহায্য প্রার্থনা করছি। তো আমরা দেখতে পাচ্ছি বেলা ভর দুপুরের ভিতরেও আমাদের এই যে কার্যক্রম এখনো চলমান আছে।
আমাদের এখানে শ্রমিক ভাইরা, সেবক ভাইরা, ওনারা ওনাদের সেবা দিচ্ছেন, ওনাদের শ্রম দিচ্ছেন। তো প্রায় ছাদ ঢালাইয়ের কাজ অর্ধেক হয়ে গেছে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ। আমাদের বাকি অর্ধেক এখনো বাকি আছে, এটাও ইনশাআল্লাহ আল্লাহ তাআলার সাহায্যে, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের এটাও হয়ে যাবে ফিল আপ ইনশাআল্লাহ। তো আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাচ্ছি আমাদের এই কাজটি যাতে সুষ্ঠু সুন্দরভাবে নিরাপদে আমাদের কাজটি সুন্দরভাবে সাফল্য মণ্ডিত লাভ করে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। তো সম্মানিত দর্শক দেখুন, আমাদের এখানে ভাইব্রেটর দ্বারা আমাদের ঢালাইটা পরিপূর্ণ, আমাদের গ্রেড বিম যাতে গ্রেড বিমে এটা পৌঁছায়, এজন্য আমাদের এই ভাইব্রেটর মেশিন দ্বারা সেখানে প্রবেশ করানো হচ্ছে। আমাদের সেবক ভাইরা ওনারা ভাইব্রেটর দ্বারা আমাদের মেশিন দিয়ে এখানে চেষ্টা করতেছেন যাতে সহজভাবে ঢালাইটা সুন্দরভাবে মিক্সিং হতে পারে, সহজ জায়গায় প্রবেশ করতে পারে। তো আমরা এদিকে আরো দেখতে পাচ্ছি আমাদের ঢালাই মিক্সিং এর কাজ চলমান আছে। নিচে আমাদের শ্রমিক ভাইরা আছেন, মেশিন দিয়ে মিক্সিং করতেছেন। ওদিকে খোয়া, পাশাপাশি এদিকেও খোয়া আছে। ওই পাশ থেকে বালু এবং সিমেন্ট আনা হচ্ছে। যেহেতু আমাদের এখানে অনেক স্পেসের প্রয়োজন ছিল, তো লাগাতার কয়েকদিন কাজ করার জন্য আমাদের জায়গাটা পরিপূর্ণ হয়ে গেছিল। তো আমাদের এই কারণে বালু এবং সিমেন্ট আমাদের রাস্তার ওইখানে রাখা আছে, অফিসের ওইখানে রাখা আছে, ওইখান থেকে আনা হচ্ছে। আর এখানে আমাদের শুধু খোয়াটা আছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কার্যক্রমগুলো চলমান আছে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার মূল ফ্রন্ট, যেটা ফ্রন্ট সাইড। তো এখানে মসজিদ, মাদ্রাসা মসজিদ, ওই সামনে হচ্ছে গেট। আর এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, যেটা আমাদের মেইন প্লেস, যেখানে আমাদের কাজ শুরু হয়েছে। তো এভাবে আমাদের প্রথম তলা ছাদ ঢালাইয়ের কাজ চলছে এবং আস্তে আস্তে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আমাদের ফাউন্ডেশন, পাঁচতলা ফাউন্ডেশন আস্তে আস্তে উঠবে। আমাদের এখানে মোট 16টা পিলার দাঁড়িয়ে আছে। এই 16টা পিলার থেকে আমাদের আরও পিলার বৃদ্ধি পাবে। আমাদের এদিকে জায়গায় স্পেস, আমাদের ফাউন্ডেশনের যে কাজ আমরা যদি আপনাদেরকে একটু দেখাই সম্মানিত দর্শক, এখানে আমাদের মহিলা সেকশন, আমাদের এই ছাদের কাজটা শুরু হওয়ার আগে আমাদের মাদ্রাসার ছাত্রীরা তারা এখানেই থাকতো, এখানেই তাদের আবাসস্থল ছিল। তাদেরকে এখান থেকে নিয়ে এখানে শিফট করা হয়েছে। এটা ছিল বাংলা বিভাগ। তো এদিকেও হবে ইনশাআল্লাহ। আমাদের মোট 45টা পিলার আছে।
সব দিয়ে। তো আমাদের এই পাশেও ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমাদের কাজ হবে, ছাদ ঢালাইয়ের কাজ ইনশাআল্লাহ, আমাদের বিমের কাজটা সব এদিকেও হবে ইনশাআল্লাহ। তো ওই পাশে আমাদের কাজ চলমান। তো আমরা আপনাদেরকে আমাদের মূল স্পেসটা যদি একটু দেখাই, একটা কর্নার থেকে আপনাদেরকে আমরা দেখাবো। আসলে আমাদের এখানে স্পেস অনেক, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আমরা আপনাদেরকে একটু দেখাই সম্মানিত দর্শক, দেখুন আমাদের স্পেস আড়াআড়িভাবে দেখাচ্ছি, যদি ওই পাশটা আমাদের ঢালাইয়ের কাজ ফিল আপ হয়েছে। তো এদিক থেকে আমরা যদি দেখি, ও যে কোনায় আমাদের স্পেস, আমাদের মাদ্রাসার যে কর্নার, এই পাশে, এই পাশ থেকে ও আরো সামনে অনেক দূরে। তো আলহামদুলিল্লাহ এভাবে ঢালাইয়ের কাজ চলমান আছে। এই ভর দুপুরে আমাদের সেবক ভাইরা ওনাদের শ্রম দিচ্ছেন, ওনাদের সময় দিচ্ছেন, ওনাদের কার্যক্রমগুলো অব্যাহত রেখেছেন। আল্লাহ তাআলা যাতে ওনাদের সকলের জন্য সাদাকায়ে জারিয়া হিসেবে কবুল করেন, তাদের পরিবার, আত্মীয় স্বজন, এলাকাবাসী, শুভানুধ্যায় শুভাকাঙ্ক্ষী যারা থাকবেন তাদের জন্য যাতে প্রতিষ্ঠান সাদাকায়ে জারিয়া হিসেবে কবুল হয়, আমিন। তো এ পাশে দেখতে পাচ্ছি আমাদের সেবক ভাইরা ওনাদের সার্ভিস, সেবা, খেদমত যেটাই আমরা বলি, যেভাবে আমরা বুঝি, ওনারা ওনাদের কার্যক্রমগুলো এখানে রেখেছেন, অব্যাহত রেখেছেন। তো এখানে অনেক শ্রমিক ভাইরা, এখানে প্রায় 55 জনের মতো আছে। এখানে আমরা হয়তো বা অল্প কিছু ভাইদের দেখতে পাচ্ছি, আমাদের নিচে আরো কিছু ভাইরা আছেন যারা ওঠানামা করতেছেন। আমাদের এখানে রাজীব চাচা আছেন, বিদ্যুৎ ডিপার্টমেন্টের একজন সহযোগী, একজন ইলেকট্রিক্যাল মেকানিক। আর এদিকে আমরা আরো সহযোগী ভাইদের দেখতে পাচ্ছি, শ্রমিক ভাইদের দেখতে পাচ্ছি। তো এপাশে আরো ভাইরা আছেন, ওইদিকে আরো আছেন, আরো আসতেছেন। মোটামুটি তিনটা সেট আপ ওনারা তৈরি করে নিছেন, তিনটা দল ভাগ করে নিছেন। এক দল ওঠানামা করবে, আর এক দল এখান থেকে বহন করবে, আর এক দল বালু সিমেন্ট বহন করবে। এভাবে সার্বিকভাবে সার্বিক দিক আমাদের এখানে কাজটা চলমান আছে। তো সম্মানিত দর্শক, আপনাদের কাছে আমাদের আহ্বান, আপনারা আমাদের এই বার্তাটি আপনাদের পরিচিত বন্ধুমহল, দিনদরদি ভাইদের মাঝে, ভাই বোনের মাঝে এই বার্তাগুলি পৌঁছে দিবেন, যাতে করে ওনারা আমাদের এখানে খেদমত আঞ্জাম দিতে পারেন। আমাদের এখানে যেসব সম্মানিত ভাই বোনেরা আসবেন তাদের জন্য আমাদের এখানে আমাদের এখানে সবসময় দোয়া হয়, সার্বক্ষণিক দোয়া হয়। আমাদের সকালে, দুপুরে, রাত্রে, আসরের নামাজের পরে সবার জন্য দোয়া হতে থাকে। আল্লাহ তাআলা আমাদের এই প্রতিষ্ঠাকালীন সময় থেকে নিয়ে আজ পর্যন্ত যেসব সম্মানিত ব্যক্তিবর্গরা সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, সুনজর দিয়ে, সুপরামর্শ দিয়ে, সুদৃষ্টি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সহযোগিতা করেছেন, সহযোগিতা করে আসছেন, সহমর্মিতা, দয়া, ভালোবাসা প্রদর্শন করেছেন, করে আসছেন, করে থাকবেন, করে থাকেন। আল্লাহ তাআলা যাতে সকলের মনের নেক মাকাসাদ পূরণ করেন, সকলের জন্য যাতে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন। আমিন, আমিন, আমিন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন সেবক ভাই, উনি ওনার গায়ে অবশ্য সিমেন্ট বালু লেগেছে, সেটা ফোটা আসলে সকলের মনে আজকে একটা আনন্দ যে দীর্ঘ ২৮টা বছর পরে আমাদের লালিত স্বপ্ন সেটা বাস্তবে রূপদান করতে যাচ্ছেন আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার অশেষ রহমতে, কাঙ্ক্ষিত দয়ায়, মেহেরবানিতে। তো এভাবে আমাদের কাজগুলো অগ্রমান আছে, চলমান আছে, চলছে। তো পর্যায়ক্রমে আপনাদের মাঝে আমাদের এই কার্যক্রমগুলো, আমাদের মেইন যে ভিডিওটা হবে আমরা সেখানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা মাঝে মধ্যে লাইভে আসতেছি, আসবো ইনশাআল্লাহ। আমাদের কাজগুলো অনেক দর্শক শ্রোতা মণ্ডলী, অনেক ভাই বোনেরা দূর দূরান্তে আমাদের দেশে প্রবাসে রয়েছেন, তাদের সুবিধার্থে আমরা আমাদের এই লাইভ সেশনগুলো একটু ঘন ঘন আসা, তো আপনারা এতে কেউ বিরক্ত হবেন না। আমরা আশাবাদী আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন, থাকবেন ইনশাআল্লাহ। তো এভাবে কার্যক্রমগুলো ডে বাই ডে যাতে চলমান থাকে সেভাবে আপনারা আপনাদের জায়গা থেকে যথাসাধ্য চেষ্টা করবেন। তো আমরা আমাদের ইউটিউব সেশনের ভিডিওটা এখানে পাবলিশ করব, পাশাপাশি আমাদের সোশ্যাল মিডিয়া ফেসবুকে facebook.com/Rajghat Paschimpara Hazrat Hossain রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা লিখে সার্চ করলে পেয়ে যাবেন আপনারা আমাদের কাঙ্ক্ষিত সেই মাদ্রাসার ফেসবুক পেজ এবং ইউটিউবও আপনারা পাবেন, youtube.com/Rajghat Paschimpara Hazrat Hossain রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা, বা আপনারা বাংলায় লিখে সার্চ করলে পাবেন। আমাদের এখানে বাংলাতে সার্চ করলেও পাবেন, ইংলিশে সার্চ করলে পাবেন।
তো ইনশাআল্লাহ সম্মানিত দর্শক, আমাদের ভিডিও সেশনটা আমরা এখানেই রেখে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের কার্যক্রম এখন বেশ সময়ের প্রয়োজন, বেশ সময় লাগবে। তো সেই পর্যন্ত আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আপনাদের সকলের মনের নেক মাকাসাদ পূরণ করে নেন। যারা ক্ষুদ্র থেকে বৃহৎ পরিসরে, ক্ষুদ্র থেকে বৃহৎ পরিসরে দান সাদাকা যাকাতের মাধ্যমে আর্থিকভাবে, মানসিকভাবে সহায়তা করেছেন, সাপোর্ট দিয়েছেন, আমাদের পাশে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। আল্লাহ তাআলা যাতে আপনাদের সকলের মনের নেক মাকাসাদ পূরণ করে নেন, সকলের জন্য প্রতিষ্ঠান সাদাকা জারিয়া হিসেবে কবুল করে নেন, আমিন। তো সম্মানিত দর্শক, এদিকে আমাদের এখনো মিক্সারের কাজ চলমান, মিক্সিং হচ্ছে, ঢালাইয়ের কাজ চলছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইভ সেশনের মাধ্যমে আমাদের কার্যক্রমগুলো এখানে অব্যাহত আছে। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে হাজারো লাখ কোটি শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এটা দেখার জন্য সুযোগ তৈরি করে দিয়েছেন। সে আল্লাহর কাছে আমরা হাজারো লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আমাদের অনেক সেবক ভাইরা, শ্রমিক ভাইরা, ওনারা ভর রোদ দুপুরে এই প্রখর রোদের ভিতরে ওনারা ওনাদের যে কার্যক্রম অব্যাহত রাখছেন, আসলে এটা সাধ্যের বাইরে বলা বাহুল্য। আসলে আল্লাহ পাক এক একজনকে এক একটা অভিজ্ঞতা দিয়ে এক একটা কর্মের দ্বারা মানুষকে মানুষের উপকারার্থে তৈরি করেছেন। তো এজন্য আমরা কাউকে ছোট করে দেখছি না। আল্লাহ তাআলা যাতে ইনাদের মনে নেক মাকাসিদ পূরণ করেন, ইনাদেরকেও দিনের জন্য কবুল করেন, ইনাদের এই পরিশ্রমকে, ইনাদের এই শ্রমকে, মেধাকে আল্লাহ তাআলা যাতে সদকা জারিয়া হিসেবে কবুল করেন, আমিন। সম্মানিত দর্শক, আমাদের এই কার্যক্রমগুলো এখনো চলমান আছে, চলছে, চলবে। আপনারা আপনাদের সময় মতো চাইলে আমাদের এই সরেজমিনে এসে জায়গাটা ভিজিট করতে পারেন। আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আসুন, আপনাদের সময় নিয়ে আসুন, আপনার পরিবার পরিজন নিয়ে আসুন, আমাদের এই প্রতিষ্ঠানটি ভিজিট করুন। আশা করি আপনারা মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো।
আপনাদের দেখে ভালো লাগবে। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা, এতিম, অসহায়, দরিদ্র, মেধাবী অনেক ছাত্রছাত্রীরা রয়েছেন, যারা এখান থেকে পড়াশোনা করে দেশ থেকে বিদেশে বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে, দেশে আনাচে কানাচে তারা মানুষকে দিনের সেবা দিচ্ছেন, মানুষকে বিভিন্নভাবে তারা সহযোগিতা করছেন। তো এখান থেকে ছাত্রছাত্রীরা 1 থেকে দাখিল পর্যন্ত অর্থাৎ এসএসসি, এখানে আমাদের সেই সেশন বিভাগটা খোলা আছে। জেনারেল সমন্বয় আলিয়া মাদ্রাসা আলিয়া শাখা, হিফজ বিভাগ, নুরানি বিভাগ, মক্তব বিভাগ ও বয়স্ক বিভাগ এখানে চালু আছে। তো আপনারা চাইলে আমাদের এখানে জায়গাটা ভিজিট করতে পারেন। আপনাদের পরিচিত বন্ধুমহল, ডোনার বৃন্দ যারা থাকবেন আমাদের এখানে, তাদেরকে আমাদের পক্ষ থেকে আপনারা আমন্ত্রণ জানাবেন। আমরা সে আশা করছি আপনাদের থেকে ইনশাআল্লাহ।
লাইনে থেকে লাইন কেটে লাইন কেটে।
তো এখানে আমাদের সাবকন্ট্রাক্টর ভাইরা আছেন, ওনারা আসলে অনেক শ্রম দিয়েছেন ইতিমধ্যে। আসলে ওনাদের পরিশ্রম আল্লাহ তাআলা যাতে কবুল করেন, আমিন। তো সম্মানিত দর্শক, আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে চলে যাচ্ছি।
গাড়ি আছে আপনার নৌকায় আছে।
আমরা আমাদের লাইভ সেশনটা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও ধর 3 নম্বর থেকে যাচ্ছে, 3 নম্বরের থেকে জয়েন্ট থ্রি থেকে যাচ্ছে।